টক টক। সাথে ভর্তা খাওয়া যাইব। শোনা, এটা টক, এটা টক। এইটা আপেল, শুধু আপেল।
সাদা কালারের আপেল।
লই চলো।
এটা আবার রস মস লাগছে না।
সেবা রেবা।
সামনে আসতে ভালো লাগে। এনে কি এনে?
খাসা বেশি।
How about you tell me without stuttering, okay?
দাগ আছে। খাসা তো, এগুলা এত খাসা মানুষ লাইক করে না হয়তো। এত খাসা লাইক করে না।
না।
না। এটা একটা মুখ দেখো, এটা আরো বেশি টক।
দেখা যায় গাড়িতে ঘুরে চলে।
তোমারে আমি লিপস্টিক লাগাই দিছি। বাঙালিও আছে মাঝে মধ্যে, না? ওগুলা তো পামকিন নি? ওগুলা পামকিন? পামকিন? ফুল হয়ে গেছে গাড়ি, যাওয়া যেত না।
Oh, that, no, no, I see them now. Never mind.
যে রোদ।
অন্য দিয়ে বানালে মানুষ বই পাবো। এটা ঠিক করে।
হ্যাঁ।
হ্যাঁ।
বসছি বসছি, ভালো হয়েছে। একটার মধ্যে আমরা দুইজন জাস্ট, এই জন্য বলছি পিছনে চলো, পিছনে বসি। পামকিন, পামকিন দেখুন, লাল লাল হয়ে রয়েছে pumpkin.
I'm not sure if we're gonna lose those on the side. Survived before, but we'll see. All right, thank you.
Hello Pumpkin, pumpkin. Hello honey bunny. সেই লেভেলের ধুলা ধুলা।
ওটা হলে যে বোর্ডটা।
হ্যাঁ।
কি বোর্ডের কোথায় দেখছি আমরা।
যে ধুলা উঠে। পামকিন, মিষ্টি কুমড়া পাকিয়া রইছে। আমাদের বাংলাদেশে এভাবে ফাইকা থাকলে চুরি হয়ে যায়। এগুলো কি গো, গাছে না এমনিতে এগুলো?
এমনি খালি জায়গা।
ও। এই গাড়িটা সুন্দর না? গাড়িটা সুন্দর।
একটা জিনিস ভালো না, কুত্তা বিলাই লয়া ঢুকতে দেয় না।
ভালো ওইটা।
এটা বড় তো কোনো দরকার নাই।
আরো দুইটা আটবো, দুইটা নিমু।
উঠলে পড়বো না।
না, বাচ্চাদের নিয়ে এলো ভালো না। এখানে ইয়ে আছে, অনেক বড় খেলার মাঠ আছে।
আগেরটাই ভালো ছিল মনে হয় নাকি?
কোনটা?
আর কত বছর একটা।
এইটাও কিন্তু অনেক বড়। কত হইলো ওইটা আর কি, ভিউ সুন্দর মানে।
ওটা সব সব খুলে দিছে। আর এটা এভাবে রাখার ই হলো।
এগুলা ঢুকতে পারবা না নাকি?
না, এটা ঢুকতে পারবে না, ঠিক আছে, তাও দেখো যেটি খুলে রাখছে এর মধ্যে কত কত হাজার হাজার করে রইছে।
পড়ে রয়েছে, হ্যাঁ।
ওরে আস্তে আস্তে শেষ হলে ওয়ান বাই ওয়ান এভাবে।
আর এগুলো এখনো বড় হইব, এই জন্য হয়তো অনেক এখনো অনেক ছোট। হ্যাঁ, দেখে দেখে। এই ব্যাগে আরো ছোট ছোট দুই তিনটা আছে সুন্দর মতো, এই যে এই কর্নার।
শুধু বড় না, তুমি বড় না, আমার দিকে তাই হয়তো।
বড় আছে গার্ডেন অনেক। ইয়া আল্লাহ, কি সুন্দর আপেল দেখছো, নিচে পড়িয়া রইছে। ইয়া আল্লাহ, আও ভিতরে যাই। কি সুন্দর।
এত পড়ে রইছে আপেল।
হ্যাঁ, এত পড়িয়া রইছে কার লাগি?
ছি, ছি, ছি।
আল্লাহ, কি ওয়েস্ট হয় ফ্রুট দেখছো?
ওয়েস্ট করবো না, এটা সব ওই যে জুস বানাইলে হয়।
ও। এগুলো ফাকিয়া পড়ে গেছে। আর মানুষ তো একটা টান দিলে আর একটা পড়ে অলরেডি। এটা গালা, এক একটা এক এক জাতের। এটা ফাড়িয়া দেখো, মজা অইব। আমি একটা, আমারটা আছে জুসি।
ও ভাই, ইচ্ছা।
গাছের মধ্যে কে কামড়াইয়া খাইছে। লাল ইয়া রইছে।
সাদা দেখতে হলে তো নাহলে।
হ্যাঁ। আমি এগুলো না জুস বার করবো, 2-3 দিন খাইতে পারবো জুস বার করিয়া।
জুস বার করে একদিনে নগদেরটা নগদ খাইবা।
কেন, ফ্রিজে রেখে
না, খাওয়া? ফ্রিজে রেখে ওটা ইনফেস্ট এই জায়গা।
স্বাদ যায় কি?
স্বাদ জায়গা, ওটা ভালো না খাওয়া।
ও।
নগদেরটা নগদ।
ওকে।